স্পেশাল অফারটা আমাদের একটু,
স্পেশাল অফার হচ্ছে আপনার ইলিশ মাছ 5 পাউন্ড করে, বড় বড় ইলিশ আছে 5 পাউন্ড করে ইচ ইলিশ আমরা বিক্রি করতেছি।
এগুলো বর্তমানে কত?
বর্তমানে হচ্ছে 13 পাউন্ড 14 পাউন্ড করে একটা আমরা বিক্রি করতেছি। এখন আমরা স্পেশাল অফার 5 পাউন্ড দিতেছি আমরা।
এইরকম তিনটা বেবি চিকেন 899।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আওয়াল বলছি গ্রোসারি হাট থেকে। আমরা আবার আপনাদের সামনে কোয়ার্টারলি অফার নিয়ে হাজির হলাম। আপনারা আসবেন, আমাদের অফার শুরু হবে হলো 1 জুন থেকে 10ই জুন পর্যন্ত।
গ্যাংসিল গ্রোসারি হাট ক্যানব্রুক রোড অবস্থিত। বিশেষ অফার, মাছের কিছু অফার নিয়ে আসছি, মাছ আর চিকেন এগুলো কিছু অফার নিয়ে আসছি আপনাদের মাঝে। এ হচ্ছে দুইটা ইলিশ, বড় ইলিশ 21.99, আর একটা ইলিশ গুড একটা অফার, একটা ইলিশ 5 পাউন্ড আমরা অফার দিতেছি, বিগ ইলিশ একটা 5 পাউন্ড। আর তিনটা পাবদা বাংলাদেশি ব্লক 10 পাউন্ড। আরও আছে রুই মাছ আছে একটা 10 পাউন্ড, বড় রুই মাছ একটা 10 পাউন্ড। আরও অফার আছে আমাদের, চিতল অফার আছে একটা 25.99 ফুল চিতল, দুইটা পাবদা স্মল ব্লক আছে আমাদের 5 পাউন্ড। আরও অনেক অফার আছে, আপনারা আসার পর দেখতে পারবেন। ব্লকগুলোতে অফার আছে আমাদের, দুইটা কই 5 পাউন্ড, নলা, পাবদা, এগুলো অনেকগুলো অফার আছে, ছোটো মাছের অফার আছে, আপনারা আসেন দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। চাচা হল, চাচি হল, ভাই হল, বইন হল, আপনারা মাঝে আবার অফার লইয়া আইছি আমরা ঈদ উপলক্ষে। তিনটা বেবি চিকেন 899, আর তিনটা medium chicken 1199, chicken leg 10 KG 20 pound, drumstick 10 KG 20 pound, skin on.
মানে কি স্কিন অন মানে কি ভাই?
Skin on মানে হইল গিয়া এটা চামড়া পালাইয়া দেওয়া হবে না কি ওইটা।
তাদের
এখানে মাছের কোয়ালিটি তো মানে অসম্ভব ভালো। আমি ইলিশ, রুই, ছোট ছোট প্যাকেট বলেন, যে কোনো কিছুই আমি কোনো দিন আজ পর্যন্ত খারাপ পাইনি। আমি আজকের থেকে না, আমি যখন থেকে এটা ওপেন হয়েছে আমি তখন থেকে এখানে আসি।
যে আমাদের আবার একটা অফার আছে, তেল নিত্য দিনের সঙ্গে এটা লাগে, এটা তেল আমাদের দুইটা অফারে আছে 10.99, দুইটা অফার আছে 10.99, একটা 5.99। ফ্রোজেনের অফার আছে আমাদের, কোয়ালিটির ফ্রোজেনগুলো তিনটা নিলে 9.99, কোয়ালিটি এনি কোয়ালিটি ব্র্যান্ড।
কি কি আছে এগুলোর মধ্যে?
এগুলোর ভিতরে বার্গার আছে, নাগেট আছে, সমোসা আছে, অনেক জিনিস আছে এটার ভিতরে, মিক্স অ্যান্ড ম্যাচ আপনি নিতে পারেন 10 পাউন্ড।
ভাই সাহেব, আমরা এখানের মাঝে ফ্রেশ চিংড়ি আছে 30 থেকে 40 সাইজর, হইল গিয়া 2 কেজি 1299, 2 কেজির বক্স 1299, এটা অফার। জি হয়, ফ্রেশ মাছ আছে, মাঝে মধ্যে আমরা বাংলাদেশি মাছও আয়।
আমরা শপের পিছনে আপনাদের জন্য পার্কিং আছে। আপনারা যদি আসতে পারেন শপের সামনে থেকে 3 লেফট নিয়ে পিছনে আপনাদের পার্কিং আছে, বিশাল পার্কিং আছে, এখানে গাড়ি রাখার জায়গা আছে। আপনারা আমাদের শপে আসে পর আপনারা ওইখান থেকে টিকিট নিয়ে গাড়িটা রাখতে পারবেন। আমরা গ্রোসারি হাট ক্যানবুক রোড, আমাদের কোরবানির আপনার একটা জিনিস, কোরবানি অর্ডার আমরা নিতেছি হিউজ। আপনারা যদি ইয়ে করেন, কোরবানি অর্ডার দিতে পারেন আমাদের কাছে, আমরা কোরবানি ইনশাল্লাহ গুড একটা প্রাইস দিব আপনাদের কোরবানি প্রাইস।
আর আপনারা এটা কি ডেলিভারি ওই দিনই দিবেন নি?
জি, আপনারা ঈদের দিন আপনারা দিব গরুটা দেওয়া, সরি বেরিটা দেওয়া হবে, আর গরুটা দেওয়া হবে ঈদের পরের দিন। আপনাদের আবার বাংলাদেশ থেকে আম কাঁঠাল আসছে, আম আর কাঁঠাল আসছে আমাদের বাংলাদেশ থেকে, আসা শুরু হয়েছে আস্তে আস্তে, ইনশাল্লাহ আরও পাইবেন, ডেলিভারি আসতেছে ইনশাল্লাহ।